আসসালামু আলাইকুম, welcome to my channel and another new video. আজকে সকালবেলা আব্বু বাজার থেকে শিং মাগুর কই নিয়ে এসেছে, দেশি কই। তো এটাকে পানিতে যেগুলো রান্না করব, বাকিগুলো পানিতে জিয়ে রাখবো। এটা আমাদের সবসময় আমাদের বাসায় এরকমটাই হয়, মাছগুলো সবসময় পানিতে জিয়ে জিয়ে রাখা হয়। আর আজকে রান্নাটা মূলত আমার শাশুড়ি মা করছে, আমি হচ্ছি ক্যামেরাম্যান আর হচ্ছে হেল্পার সহজ ভাষায়। আর পেঁয়াজটাকে ভেজে আদা রসুন ধনিয়ার গুঁড়া হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিল। আর শাকের তরকারিতে যে কোনো শাকের তরকারিতে একটু হলুদের গুঁড়াটা একটু বেশি দিতে হয় না, তাহলে কালারটা দেখতে ভালো আসে। তো মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিলাম। আর আমি ফাঁকে মশলাটা কষানো হয়ে গেছে, আর আলু দিয়ে একটু কষিয়ে নিব, কারণ শাক তো খুব নরম, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য আলু দিয়ে একটু কষিয়ে নিব ভালোভাবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আমিও ফাঁকে মাছটাকে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি লবণ হলুদ দিয়ে মাছ ধুয়ে নিয়েছি। এখন এটাকে লবণ হলুদ মরিচ মাখিয়ে রাখবো ভাজার জন্য। আর আমাদের বাসায় এই মাছটা সাধারণত শীতকালীন সময় খাওয়া হয়, কারণ শীতকালীন সময় একদম দেশি কইটা খুব ভালো পাওয়া যায়। আর বিশেষ করে পালং শাক দিয়েই খাওয়া হয়, একটু বেশি খাওয়া হয় পালং শাক দিয়ে। আর পালং শাকটাকে খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর মশলাটা দেখেন কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মায়েদের হাতের রান্নায় কিন্তু একটা স্পেশালিটি আছে, তারা কিন্তু প্রচুর কষায়, আমরাও কষাই, কিন্তু মায়েদের হাতের রান্না কিন্তু স্পেশালিটি থাকে, এটা সব মায়েদের হাতেরই। তো শাকগুলো দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছি যাতে শাকটা নরম হয়ে যায়। আর আমি এই চুলায় মাছটাকে আমি ভেজে নিচ্ছি। তো মাছটাকে দিয়ে আমি সাথে সাথে এটাকে নেড়ে চেড়ে নিব, কারণ মাছটাকে দিয়ে যদি সাথে সাথে নেড়ে না দেওয়া হয় তাহলে মাছটা একদম বাঁকা হয়ে যায়, তাহলে মাছটা ভেঙে যায়। তো এর জন্য কই মাছটা যখনই ভাজবেন, টিপসটা আপনাদেরকে জানিয়ে শিখিয়ে দিলাম যারা না জানেন। তো সঙ্গে সঙ্গে এটাকে উল্টে পাল্টে নেবেন আর খুবই তেলটা খুবভাবে গরম করে নেবেন। এমন করে সবগুলো মাছ ভেজে নিয়েছি এখান দিয়ে। আর আমার শাশুড়ি মা শাকটাও দেখুন কতটা পানি উঠে গেছে। আর ধন্যবাদ যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা Facebook থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন এবং আপনাদের গ্রুপে আমাকে একটু শেয়ার, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। যে দেখুন শাক বাটা দিয়ে দিয়েছি ঝোলের সাথে, এখন অলমোস্ট টমেটো শাক বাটা দিয়ে দিয়েছি, এখন খুব ভালোভাবে জাল পড়বে। তারপরে দিয়ে দিব ধনে পাতা। অসম্ভব খেতে মজা হয়েছিল।